নমস্কার বন্ধুরা, Manu Anu Shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, আমাদের তাহিরপুরে প্রধানমন্ত্রী আসতে চলেছেন, তো তারই কিছু প্রস্তুতি পর্ব থেকে শুরু করে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে তাহিরপুরের গলির রাস্তা। ও, আরেকটা কথা বন্ধুরা, আমি কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দেওয়ার জন্য ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি না। প্রধানমন্ত্রী একজন সম্মানীয় ব্যক্তিত্ব, বিশিষ্ট মানুষ, ভারতের প্রধানমন্ত্রী বলে কথা। তো আমাদের মতন ছোট্ট গ্রামে উনি আসছেন, এটা আমাদের গর্বের বিষয়। তাই জন্য আমি ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রাস্তাটা দেখছো বন্ধুরা, এটা হচ্ছে রানাঘাট টু কৃষ্ণনগর যাওয়ার বাইপাস রুট। আর এরই পাশে রয়েছে একটি মাঠ। এই মাঠটির মধ্যে হেলিপ্যাড বানানো হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করার জন্য। আর মাঠের অপোজিটে রয়েছে তাহিরপুর স্টেশন। তো এরপর চলে আসলাম তাহিরপুর নেতাজির মাঠে। তো এখানে খুব সুন্দর দুর্গাপুজো হয়। আর এই মাঠটিতে তাহিরপুর বয়েজ স্কুল আছে। তো এই দেখো, এখানে স্টেডিয়াম তৈরি করা হচ্ছে। 2019 সালে প্রধানমন্ত্রী একবার এসেছিলেন আমাদের তাহিরপুরে। তখন এত ভালো প্রস্তুতি পর্ব ছিল না। আমরা সবাই খোলা আকাশের নিচে দাঁড়িয়েই দেখেছিলাম। এবারে খুব সুন্দর প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। খুব সুন্দর স্টেডিয়াম তৈরি করা হচ্ছে। আর উনি আসার দুদিন আগে থেকেই একদম জনসমাগম লেগে গেছে। তো দেখো বন্ধুরা, স্টেডিয়াম পুরো রেডি, প্রচুর চেয়ার দিয়ে সাজিয়ে রাখা হয়েছে।
এই নিয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী তাহিরপুরে আসতে চলেছেন। তো 2025 20 ডিসেম্বর আমরা সকালবেলা উঠলাম, উঠে বাসি কাজ করে চা খেয়ে বেরিয়ে পড়লাম মোদিকে দেখার উদ্দেশ্যে, সরি মোদিজিকে দেখার উদ্দেশ্যে। তো সেদিনের আবহাওয়া ছিল খুবই ঠান্ডা, কুয়াশা পড়ছিল। আমরা নেতাজির মাঠে যাইনি, কারণ রাত থেকেই ভিড় শুরু হয়ে গেছে, প্রচুর বাইরের মানুষ এসেছে। ওখানে যদি যেতাম হয়তো জায়গা পেলেও পিছন দিকে বসতে পারতাম, তাই যাইনি। যে রাস্তা দিয়ে উনি স্টেডিয়ামে যাবে সেখানেই দাঁড়িয়ে রয়েছি। এই দেখো আমার মেয়ের দাঁড়িয়ে থাকতে থাকতে পা ব্যথা হয়ে গেছে, তাই বসে পড়েছে। আর তোমরা দেখতেই পেয়েছো বন্ধুরা, আমি যখন এসে এখানে দাঁড়িয়েছি তখন কিন্তু এত ভিড় ছিল না, এই ভিড়টা পরে হয়েছে। তো অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন প্রধানমন্ত্রীকে একটু দেখতে পাবো। প্রচুর সিকিউরিটির ব্যবস্থা হয়েছে। এই দেখো হেলিকপ্টারে যাচ্ছে। তো বন্ধুরা, অবশেষে একটা খারাপ খবর শোনা গেল। আবহাওয়া খারাপ হওয়ার কারণে প্রধানমন্ত্রীর হেলিকপ্টার তাহিরপুরে আসা সত্ত্বেও ল্যান্ড করতে পারল না। তো সবাই সবার মতন বাড়ির দিকে চলে যাচ্ছে।
মোদিজি আসেনি, বাড়ি চলে যাচ্ছি।
তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, বাড়িতে ফিরে আসলাম।
3 ঘন্টা, 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে মোদিকে দেখতে পারলাম না, আসলো না। আবহাওয়া খারাপ, হেলিকপ্টার ল্যান্ড করতে পারেনি, ভেঙে মাথা ছাতা।
এরপর স্নান পুজো দিয়ে আলু সেদ্ধ ভাত করেছি। এখানে একটু বেগুন ভাজা করে নিচ্ছি। আমি রান্না করে যাইনি। আর একটু সর্ষের ফুলের বড়া ভেজে নেব। যেহেতু শনিবার আমরা ভেজ খাই, তাই আর বেশি কিছু করলাম না, তাড়াহুড়ো ছিল। নিরামিষ না হলে আমরা একটু ডিমের অমলেট করে নিতাম আমি। এখানে আমার আসামি আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আলু সেদ্ধটা মেখে দিল। তারপর আমি একটা বড়া টেস্ট করে দেখছি কেমন লাগছে।
দারুণ হয়েছে, দারুণ।
গরম।
তো শুকনো লঙ্কা ভাজা, বড়া ভাজার সাথে বেগুন ভাজা, আলু সিদ্ধ আর ঘি নিয়ে ভাতটা রেডি করলাম খাবো বলে। কী করবো, দুঃখের বিষয়, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না প্রধানমন্ত্রীকে দেখানো। তো তোমরা আপাতত আমার খাওয়া দেখো আর ভিডিওটাতে লাইক কমেন্ট করে আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।